মাত্র একটি অ্যাপ দিয়ে পুরো ওয়াইফাই সিস্টেমকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি আপনার রাউটারের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন, কে কে আপনার ওয়াইফাই ব্যবহার করতেছে আপনি তাকে ডিটেক্ট করতে পারবেন এবং তাকে আপনি সরাসরি ব্লক করে দিতে পারবেন, যাতে কখনোই সে আর ওয়াইফাইটি ব্যবহার করতে না পারে। এছাড়াও আপনি চাইলে রিবুট করতে পারেন, ফ্যাক্টরি রিস্টোর দিতে পারেন, অর্থাৎ এ টু জেড করতে পারেন শুধুমাত্র একটি অ্যাপের সাহায্যে। আর আজকের এই ভিডিওতে এই প্রসেসগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ওকে, তো সরাসরি চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। আপনি এখান থেকে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে লিখবেন tether, TP link tether লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাবেন আপনাকে অ্যাপ্লিকেশনটা আসবে, আপনি এটাকে ইনস্টল করে নেবেন ডিভাইস। তারপর এখান থেকে অ্যালাউ করে দিবেন। এখানে আপনি দুটো ফাঁকা বক্স আছে, টিকমার্ক দিয়ে কন্টিনিউ বা কনফার্মে ক্লিক করবেন। এখন এখান থেকে আমাদের টিপি লিঙ্কের একটা আইডি ক্রিয়েট করতে হবে একটা ইমেল অ্যাড্রেসটা দিয়ে। এখান থেকে আমরা ইমেল অ্যাড্রেস অর্থাৎ জিমেলটা আপনি এখান থেকে বসিয়ে দিবেন, তারপর নেক্সটে দিবেন, তারপর আপনাকে পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাইন আপে ক্লিক করতে হবে। নিচে একটা ফাঁকা বক্স আসবে, আপনি এটাকে টিক মার্ক দিয়ে দিবেন, তারপর আবার কনফার্মে ক্লিক করবেন। এখন যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছেন ওই ইমেল অ্যাড্রেসে একটা মেসেজ যাবে, ঠিক আছে? ওইখান থেকে আপনাকে অ্যাক্টিভ করতে হবে, অ্যাক্টিভ করতে হবে। তো সিকিউরিটি পারপাসের জন্য এটা আসলে স্ক্রিন কালো হয়ে গেছে দেখাচ্ছেন। আপনার জিমেলে যাবেন, জিমেলে যাওয়ার পর আপনি একটা নোটিফিকেশন পাবেন, সেটাতে ক্লিক করবেন। এখানে লেখা থাকবে অ্যাক্টিভেশন, জাস্ট এখানে ক্লিক অপশন লেখা থাকতে পারে, ক্লিক করবেন, তখন দেখতে পারবেন যে অ্যাক্টিভেশন সিলেক্টেড এবং আপনাকে নিচে কংগ্রাচুলেশন জানাবে এবং টিপি লিঙ্কের একটা আইডি ক্রিয়েট হয়েছে সেটা আপনাকে দেখায় দেবে। আচ্ছা, এখন এখান থেকে হচ্ছে আপনার আইডি Login দিতে হবে, তখন আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, আপনার হচ্ছে পাসওয়ার্ড চাইতে পারে ফোনের, তো এটা আপনারা দিয়ে দিবেন। তো আমার এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম, দেখতে পারবেন কন্টিনিউ হয়ে গেছে। মেবি লেটারে আমি এখান থেকে ক্লিক করে দিব। আচ্ছা, এটা যখন আমি ক্লিক করে দিব তখন এখান থেকে মাই ডিভাইসের ওয়াইফাই যে কানেকশনটা আছে সেটা এখান থেকে থাকবে। এখান থেকে আমার রাউটার আইডি পাসওয়ার্ড দিয়ে কি করতে হবে, কনফার্ম করতে হবে। ওপেন হয়ে গেল, দেখতে পারেন ইন্টারফেসটা এমন চলে আসছে। এখন এখান থেকে কে কে রাউটার ব্যবহার করতেছে এখানে দেখতে পারবেন সাইলেন্ট লেখা আছে, অনলাইনে পাঁচজন অ্যাক্টিভেশন। এখান থেকে অতিরিক্ত যদি কেউ ব্যবহার করে, অর্থাৎ চুরি করে যদি কেউ ওয়াইফাই ব্যবহার করে তাকে আমি ব্লক করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন এই নিচেরটা আমি ক্লিক করলাম, ক্লিক করার পর নিচে যে ব্লক লেখা আছে এই ব্লক অপশনে ক্লিক করে যদি আমি এই ব্লক অপশনটাতে ক্লিক করি তো সাথে সাথে দেখতে পারবেন এই যে আমি যাকে ব্লক করলাম সে আর কিন্তু আমার এই রাউটারটা ব্যবহার করতে পারবেন না। তো কানেক্ট ঠিকই থাকবে, আপনি ব্যবহার করতে পারবেন। আমি ব্যাকে চলে আসি। এখন এই যে তাকে ব্লক করলাম, এই ব্লকটা আপনি কিভাবে খুলবেন, তো এখান থেকে মোর অপশনে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে ব্লক লিস্ট দেখতে পাচ্ছেন, ব্লক লিস্টে আপনি একটা ক্লিক করে দিবেন। তারপর এটা এখানে দেখতে পাচ্ছেন নাম দেখাচ্ছে, ডিভাইসের নাম, আপনি অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। নিচে এখান থেকে আনলক লেখা আছে, আনলক আপনি ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পাবেন এটা এখান থেকে চলে যাবে। এখন সে চাইলে কিন্তু আপনার রাউটারটা ব্যবহার করতে পারবে, অর্থাৎ ওয়াইফাইটা ব্যবহার করতে পারবে। আমি এখান থেকে নেটওয়ার্কে ক্লিক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আবারও সাইলেন্টে ক্লিক করে দিলাম। এই যে এখান থেকে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন রেডমি নোট twelve pro five G, এটা দিয়ে কিন্তু সে এখন ব্যবহার করতে পারবে। আচ্ছা, তো এখন আমরা দেখাবো যে কিভাবে এটার পাসওয়ার্ডটা পরিবর্তন করতে হয়। তো আমি এখান থেকে ওয়াইফাই সেটিংয়ে ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে এই যে আপনার নেটওয়ার্ক আইকনে ক্লিক করে দেব। এই আইকনে যখন আমি ক্লিক করে দেবো তখন এখান থেকে দেখতে পারবেন আপনি নামটা পরিবর্তন করতে পারবেন, পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। তো যেহেতু আমার সবকিছু ঠিকঠাক আছে আমি পরিবর্তন করবো না, জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম। আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম। আচ্ছা, তো এখন এখান থেকে মোর অপশনে ক্লিক করার পর এই যে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে অনেকগুলো অপশন দেওয়া আছে, যেগুলো দিয়ে আপনি পুরোপুরিভাবে আপনার ওয়াইফাইটাকে কন্ট্রোল করতে পারবেন। নিচে যে সিস্টেম আছে সিস্টেমে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন রিবোট ডিভাইস করতে পারবেন, ফ্যাক্টরি আপনার রিসেট করতে পারবেন, যেটা হচ্ছে রাউটার পেছনে ছোট্ট একটা বাটন আছে, বাটনে ক্লিক দিয়ে আপনাকে কি করতে হয়, এগুলো কিন্তু আর আপনার করা লাগতেছে না। অর্থাৎ এই যে ডিভাইসটি, অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি সম্পূর্ণ কাজ কিন্তু করতে পারতেছেন। আশা করি এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট করে আপনার মতামতটি জানাতে ভুলবেন না এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এতটুকু অনুরোধ থাকবে আপনাদের কাছে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।